আসসালামু আলাইকুম। আমরা এখন আছি বাংলা ফ্রেশের ফার্ম হাউসে। আপনারা দেখতে পাচ্ছেন আমাদের ফার্ম হাউসের হাঁস। হাঁসগুলোকে পুকুরে নামিয়ে দেওয়া হচ্ছে। এরা কিন্তু সারাদিন পুকুরে থাকবে। পুকুরের বিভিন্ন ধরনের জলজ উদ্ভিদ, প্রাণী, এগুলো ওদের খাবার। আমরা কিন্তু আমাদের হাঁসগুলোকে কোনো ধরনের ফিড খাবার খাওয়াই না। হাঁসগুলোকে এভাবে সকালে পুকুরে নামিয়ে দেওয়া হয়, ওরা বিকেলে আবার ফিরে আসে। আমরা সাধারণত ধান, কুড়া এই জাতীয় খাবার ওদেরকে খাওয়ার জন্য দিয়ে থাকি। আমাদের কাছে পাবেন পাতিহাঁস, চীনা হাঁস, রাজহাঁস এবং বেইজিং হাঁস। আমরা যেহেতু কোনো ধরনের ফিড খাবার দেই না, এই জন্য আমাদের কাছ থেকে নেওয়া হাঁসগুলো রান্নার পর খেতে সুস্বাদু হবে। আর ফিড খাবার খাওয়ানো হাঁসগুলো কিন্তু রান্নার পর এক ধরনের গন্ধ লাগে, খেতে ভালো লাগে না। তাই আপনি যদি আসল দেশি হাঁস এর স্বাদ নিতে চান, তাহলে বাংলা ফ্রেশ থেকে প্রাকৃতিক উপায়ে বড় হওয়া দেশি হাঁস অর্ডার করতে পারেন। অর্ডার করতে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করুন অথবা এই ভিডিওটির ডেসক্রিপশন বক্সে আমাদের পেজের লিঙ্ক দেওয়া আছে, সেখান থেকে আমাদের পেজে মেসেজ করুন।